দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গলবার এবং শনিবারে এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। তো কি দরে আজকে এখানে এই গরুটি দাম চাচ্ছেন আমরা সেটার একটু তথ্য নেই। ভাই কত চাইছেন?
125।
125। কত উঠলো দাম?
দাম 5-10 বলতেছে।
5-10 বলতেছে। দর্শক শুনছেন যে 125 চাইছে, দাম 5-10 বলে।
ছোট গরু নেন না, ছোট গরু নেন না, ছোট গরু নিয়ে লাভ করে
ছোট গরু নিয়ে লাভ হবে না।
খালি 3 মাস কিনা ভাই।
তো কত হলে দিবেন এটা ভাই?
ভাই এটা 15-16 হলে দিয়ে দেবো।
15-16 হলে দিয়ে দিবে। 15-16 হলে দিয়ে দিবে। দেখি আমরা এখানে আরেকটি। বড় ভাই কত চাইছেন?
430।
130। কত কছে ভাই?
100।
100। 130 চাইছে, 100 দাম করে। এখানেও দেখছিলাম আরো একটি। ভাই কত চাইছেন?
105।
105। কত বলতেছে দাম?
92।
92। কেমন আশা করতেছেন?
দেখি কত হয় বাজারে।
দেখি কত হয় বাজারে। দর্শক শুনছেন যে দেখি কত হয় বাজারে। আমরা দেখছিলাম আজকে এই গরুটা অনেক লম্বা, এই গরুটি অনেক লম্বা। এবং কত চাইছিলেন ভাই? গরুটা তো অনেক লম্বা, 140, অনেক লম্বা গরু।
ভাই দাম রাখছি 140। হ্যাঁ লম্বা তো।
140 চাওয়া। কত করছে দাম?
110 15।
110-15। কেমন বিক্রির টার্গেট?
আমার টাকা দিতে 30 পর্যন্ত।
30। 130 পর্যন্ত টার্গেট। কত ভাই দাম চাইলে 110। কত বলতেছে দাম? 90 ভাঙতে বলতেছে। দাম চাইলে 110, 90 ভাঙতে বলে। আমরা দেখছিলাম, একটু ভিতরের দিকে যাই। ওরে বাবা,
ওরা 69 কয় এটা।
আর এই গরু কত কয়?
এইগুলো কত শিখায়?
85 কয়। চাইছেন কত ভাই? 95। 95। দর্শক শুনছেন, 95,000 টাকা চাচ্ছে, 85 কয়।
এই যে বাবা আসো, একটা হাট আছে। ওটার দাম তো 4000 বেশি, ওটা 4000 কম করে।
দেখি আমরা আরো দু একটি নিয়ে চলে গেল ওইদিকে। বড় ভাই কত?
বড় ভাই দাম চাইতেছি 95,
95। কত করছে বড় ভাই?
80 82 85 ভাঙবার কয়।
80 82 85 ভাঙবার কয়। ভাঙবেন না?
85 ভাঙে তো ভাই কিনতারছি না।
কিনতাছি না। আচ্ছা, 85-র উপরে লাগবে নাকি?
হ্যাঁ যাই হোক 10টা হইলেও
10 টাকার উপর হইলেও উপরে লাগবে।
সুন্দর সুন্দর কিছু গরু আমরা দেখছিলাম।
আর
কত চাইছেন এটা?
আমি 90।
90। কত আছে?
75।
75। দামে 90, কয় 75।
যুদ্ধ করিস না, যুদ্ধ করিস না।
রাখ রাখ। হ্যাঁ হ, এখানে আনছে।
ইউটিউব আছে?
হ্যাঁ, PSP।
কি নাম ইউটিউবে? PSP।
কত ভাইয়া এটা?
দাম চাইলে তো ভাই 105,
105। কত?
আর দাম 100 হলে ছাড়ে দেবো।
100 হলে ছাড়ে দিবেন। কত বলতেছে দাম?
দাম বলতেছে 80।
80। 80 দাম বলতেছে 80। আমরা দেখছি আজকে। কি তেজ, ওরে বাপরে বাপ।
আচ্ছা, হবে নি, হবে নি।
আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
দুইটা মাস ভাইয়া, এই অন্তর ঠিক আছে। দুইটা মাস টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, এরকম মাল নিয়ে যাবেন। ঠান্ডাটাই এর উপর দিয়ে যাবেন। এর থেকে আর বুঝার মতো গরুটা কি সব সাইড দিয়ে যাবে, হাত পাও সব কিছু। দুইটা মাস।